ত্রিপুরাতে পঞ্চায়েত ভোটের মুখেই ফের শাসক দলের ভাঙন, যোগদান কংগ্রেসে। উনষাট জন ভোটার শয়ে শয়ে যোগ দিলেন কংগ্রেসে। কিন্তু বাস্তবে এই চিত্রটা মানসিকতা রায় কিন্তু জনগণের কতটা স্পষ্ট হবে আর শাসক দলের বিরুদ্ধে কতটা ভোট পড়বে পঞ্চায়েত নির্বাচনে, এটা তা স্পষ্ট করে দিয়েছেন কৈলাস শহরের বিধায়ক কংগ্রেস নেতা বীরজিৎ সিনহা। তবে আমরা দুটি জায়গায় ধাপে ধাপে সরাসরি সেটাই কিন্তু একেবারে স্পষ্টভাবে প্রায় একশো জনেরও কাছাকাছি, অর্থাৎ তিপ্পান্ন কৈলাস শহর অর্থাৎ একচল্লিশ জন এবং উনষাট জন আমরা যদি দেখি তাহলে পুতি কদমতলা বিধানসভা থেকে কংগ্রেসে যোগদান। জনজাতি ভোটাররা একরাশ কিন্তু সরাসরি কংগ্রেসের ওপর যদি ভরসা রাখতে পারে তাহলে কিন্তু মানসিকতা চাপের আরও একটা বড় অস্তিত্বতে পড়তে পারে শাসক দল, এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, রাজ্য রাজনীতির বিষয়টা নিয়ে বারবার করে আলোচনা চলছে বা বারবার করে এই সমীকরণটা একটা আলোচিত বিষয় হচ্ছে যে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায় যখন বারংবার পঞ্চায়েত ভোটের জন্য গাফলতি হয়, পঞ্চায়েত নির্বাচনে যখন একটা আশঙ্কা বা একটা রাজনৈতিক সমীকরণ হয়, সেটার উপরেও কিন্তু একটা নির্ভরশীল অবশেষে দেখা যেতে পারে। তবে মানসিকতা চাপে এমনটাই প্রতিক্রিয়া আমরা কিন্তু জানতে পারছি দর্শক বন্ধুগণ। তো বাস্তবে এটা এবার একটা খেলা জমে যেতে পারে। ত্রিপুরার রাজনৈতিক ভবিষ্যৎ পঞ্চায়েত ভোট আটই আগস্ট। দিনের টিভি ইউটিউব চ্যানেলটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আপনাদেরকে আরও একবার বলছি, ত্রিপুরাতে ফের শাসকের ভাঙন, একশো জনেরও বেশি ভোটার যোগ দিলেন কংগ্রেসে। কেননা এই যোগদানের আগামী দিন যে পর্ব, সেই পর্ব একেবারে স্পষ্টভাবে কিন্তু দেখা যেতে পারে। কিন্তু এবার যে শাসকের চাপে জনরোষে বড় ভাঙন ধরাচ্ছেন বীরজিৎ সিনহা থেকে সুদীপ রায় বর্মন। তবে ত্রিপুরাতে হিংসার রাজনীতি যদি মানুষ রুখে দিতে পারে তাহলেও একটা পরিবর্তন তো ঘটবেই। ত্রিপুরাতে ফের কংগ্রেসে যোগদান, বিজেপি মোথা বড় ভাঙনের আশঙ্কা দেখতে পাচ্ছেন।